জাদু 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 জাদু।
আরে এটাই আবার কি জাদু?
ভাই এটার মধ্যেই জাদু। আপনার মা বোনরা কান্না করে না?
কেমনে?
কান্না করতে হবে না তো।
হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ কুচি কুচি কিংবা পেঁয়াজ যদি কাটতে চায় কতক্ষণে করবেন ভাই?
এই দেখেন পেঁয়াজ দিলাম, ঠিক আছে, দুই মিনিট সেকেন্ডে সেকেন্ডে কয়েকটা চাপ দিবেন, দিলাম না?
সেকেন্ডের হিসাব। হুম,
এই দেখেন কয়েকটা চাপ দিবেন, এক হয়ে গেছে, শেষ।
শেষ।
আবার দিলাম, আবার দিলাম, আবার দিলাম, শেষ। এদিকে আসেন, জাদু দেখাই আপনাকে। জাদু জাদু করে ফেললাম ভাই।
বারে বাহ, কি করলেন ভাই আপনি, অসাধারণ।
জি ভাই, এটা তো কাটলাম, ঝুড়ি ঝুড়ি করলাম, এই দেখেন একবারে ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে, একবারে কুচি কুচি।
কিন্তু ভাই হ্যাঁ, একবারে কুচি কুচি পেস্টও করতে পারবেন।
এখন পেস্ট করব, ছেঁচড়া আদা দিব, দেখেন আদা, আদা রসুন একসাথে পেস্ট করব।
আচ্ছা, আদা,
কি দিছি?
ওকে, আদা এ ভাই এই শক্ত শক্ত আদা এগুলো পেস্ট করতে পারবেন।
ছেঁচড়া আদা দিছি, একটু পানি দিব, দেখবেন এখন করব,
বাবারে বাবা, কি এইটুক জিনিস দিয়ে এত কিছু করা সম্ভব?
এত কিছু করবো। এই দেখেন
মানে কুচি করা কিংবা ব্লেন্ড করা একটার ভিতরে।
সব
ওয়াও ভাই, এ তো অনেক সুন্দর করে হয়েছে, এ তো অনেক দাম মনে হয়।
দেখেন। আরে কিসের ভাই অনেক দাম, একবারে কম দাম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
কয় টাকা দাম? কত? তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকায় ভাই এই আজব ব্লেন্ডার নিয়ে আসছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
একদম ক্যাশ অন ডেলিভারি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ঘরে বসেই পাবেন।
জি ভাই।